আজ আমরা সকলে মিলে চললাম মল্লারপুরের কাছে যে শিব পাহাড়ি রয়েছে সেই শিব পাহাড়ি। শ্রাবণ মাসের কোনো সোমবার নয়, আজকে মঙ্গলবার, একুশে শ্রাবণ। সোমবার আমাদের যাওয়া হয়নি, তার জন্যে আমরা মঙ্গলবারই শিব মন্দির চললাম বাবা মহাদেবের দর্শনের উদ্দেশ্যে। বাবাকে দর্শনের জন্যে যে সোমবারই যেতে হবে তার কোনো মানে নেই, যে কোনো বারেই বাবার কাছে যাওয়া যায়। এই যে আমরা দেখতে দেখতে বাবার মন্দিরের কাছে প্রায় চলে এসেছি। চলুন আমরা সকলে মিলে আজ বাবার কিভাবে পুজো করি এবং মন্দিরের আশেপাশের পরিবেশ এবং মন্দিরটা কেমন সেটা পুরোপুরি দেখার জন্যে ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আশা করি সকলের ভালো লাগবে। এই মন্দিরটি যাবার রাস্তা পুরোপুরি অন্যরকম, জঙ্গলের মধ্যে দিয়ে খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশকে সঙ্গে নিয়ে আমরা সকলে এখন মন্দিরের দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছি। আজ সোমবার না থাকায় মন্দির চত্বর পুরোপুরি ফাঁকাই ছিল। আমরাই কয়েকজন মিলে এসেছিলাম আজ বাবার দর্শন ও পুজো দেবার উদ্দেশ্যে। আমাদের আগে আমাদের যে গাড়ি দুটো এসেছে তারা সকলে মিলে আগে পুজো দিতে শুরু করেছে। ওদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা বাকি যে কয়জন আছি তারা সকলে মিলে পুজো দিয়ে নেব। চলুন বাবার দর্শন করা যাক। ওদের সকলের এখন পুজো দেওয়া হয়ে গেছে। আমরা বাকি যে কজন ছিলাম এখন সকলে মিলে বসলাম বাবাকে স্নান ও সিঙ্গার করিয়ে পুজো দেবার উদ্দেশ্যে। আমরা কিভাবে আজ বাবার পুজো করি সেটা সকলকে দেখার জন্যে অনুরোধ রইল।
না না, এদিকে আলোটা পড়ছে দেখতে।
খুব সুন্দর ও সুষ্ঠুভাবে আমাদের আজ পুজো করার পর ঠাকুরমশাই একটু আরতি করার জন্য আমার স্বামীকে বললেন। উনি কর্পূর ও কর্পূরদানিও বার করে দিলেন আরতি করার জন্যে। তার জন্যে এখন আমরা ঠাকুরের কাছে ধূপ ও মোমবাতি দেখিয়ে নেওয়ার পর কর্পূরদানি দিয়ে মহাদেবের আরতিও সুন্দরভাবে আজ করা হলো। সত্যি আজ আমরা খুব ভালো দিনে ঠাকুরের দর্শন ও পুজো দেওয়ার জন্যে এসেছি। মন্দিরটা আজ এতটাই ফাঁকা ছিল, তাই আমাদের এতক্ষণ সময় ধরে আজ বাবা মহাদেবের পুজো ও আরতি সমস্ত কিছু সুন্দর ও সুষ্ঠুভাবে করা হলো। বাবা মহাদেবের পুজো করার পর এই মন্দির চত্বরে আরও যে সমস্ত অন্যান্য মন্দিরগুলি রয়েছে সেগুলিতেও আমরা ধূপ ও মোমবাতি দেখিয়ে নিজেদের মতো করে সকলেই পুজো করে নিলাম।
না না, এদিকে আলোটা পড়ছে দেখতে।
খুব সুন্দর একটি শান্ত ও স্নিগ্ধ পরিবেশের মধ্যে রয়েছে বাবা পাহাড়িনাথের এই মন্দিরটি। আমরা সকলে মিলে আবার ঠিক করলাম যে পরে একবার আমরা এখানে এসে আবার পুজো দিয়ে বাবার প্রসাদ খেয়ে যাব। আজ আমাদের এখন মল্লারপুরে যে মল্লেশ্বর শিববাড়ি রয়েছে সেখানেই পুজো দিয়ে দিতে যাওয়ার কথা। আমরা ওখানে পুজো দেওয়ার পর ওখানে প্রসাদ খাবো। তাই মনের ইচ্ছা রইল পরবর্তী সময়ে বাবা পাহাড়িনাথের এখানে এসে পুজো দিয়ে প্রসাদ খাবার। যাই হোক, এখন আমরা শিব পাহাড়ি থেকে বেরিয়ে পড়লাম মল্লারপুরে মল্লেশ্বর বাবার কাছে পুজো দেওয়ার উদ্দেশ্যে। খুব তাড়াতাড়ি মল্লেশ্বর বাবার পুজোর ভিডিও নিয়ে সকলের সামনে আসব। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, তারা মা ও মহাদেবের কাছে এই প্রার্থনা করি।